আমরা ক্রয় করেছি।
ফটিকছড়ি পৌরসভায় জাল দলিল সৃজন করার অভিযোগে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে এক পরিবার।
70, 1979।
শুক্রবার বিকেলে ফটিকছড়ি পৌরসভার 3 নং ওয়ার্ডস্থ পালপাড়ায় এ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মোহাম্মদ শাহ আলমের ছেলে মোহাম্মদ ইয়াসিন।
আজকের এই সংবাদ সম্মেলনটি
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইয়াসিনের মা হাসিনা আক্তার, চাচি মমতাজ বেগম সহ পরিবারের অন্যান্য সদস্যরা।
ফটিকছড়িবাসীকে একটা মেসেজ দিতে চাই। এই জায়গাটা আমরা এক বছর আগে ক্রয় করি। ক্রয় করার পর যে ইয়াসিনদের থেকে আমরা জায়গাটা ক্রয় করি, ইয়াসিনরা আমাদেরকে জায়গাটা দখল বুঝাই দেয়। দখলটি বুঝাই দেওয়ার পর আমরা যখন সীমানা প্রাচীর নির্মাণ করতে আসি, তখন তাহারা বলে যে এই জায়গায় তাদের ক্রয়কৃত একটা দলিল আছে, তারা এখানে সম্পত্তি পাবে। এরপর বিভিন্নভাবে আমাদেরকে হুমকি তুমকি দিছিল। এরপর আমরা ইউএনও মহোদয় তখন ভারপ্রাপ্ত এসিল্যান্ডের দায়িত্ব ছিল, তখন ওনার প্রতি আমরা একটা দরখাস্ত দিই, স্যার, আমরা এরকম একটা জায়গা ক্রয় করেছি, সেখানে এক প্রতিপক্ষ বলতেছে ওদের জায়গা পাবে। তো এখানে আমরা দুই পক্ষকে ইউএনও মহোদয় এখানে ডাকাই, ওনারা এখানে শুনানি করে। শুনানি করার পর ওনারা 12,021 একটা কবলা এখানে সাবমিট করে, যার সম্পত্তির পরিমাণ হচ্ছে 42 শতক। 42 শতক সম্পত্তি দেওয়ার পর আমরা ওই কবলাটা ওই ইউএনও মহোদয়ের কাছ থেকে আমরা একটা কপি নিই। কপি নেওয়ার পর আমরা এই কোর্ট বিল্ডিংয়ে গিয়ে ওই বালামের মধ্যে এটা তল্লাশি করি। দেখা যাচ্ছে সেখানে 12,021-এ যে কবলাটা আছে সেটা হচ্ছে একটি মুসলিম পরিবারের, নুরুল হুদা নামে এক ব্যক্তির, ওনার বাড়ি হচ্ছে পটিয়া। কিন্তু ওনারা যে কবলা সাবমিট করেছে 12,021 42 শতকের, সেটা হচ্ছে হিন্দুদের কাছ থেকে এরা ক্রয় করছে। তো দেখা যাচ্ছে সেটা একটা ভুয়া এবং জাল দলিল। তো আমরা একটা এই চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে গিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আমরা একটা সিআর মামলা করি। ওই সিআর মামলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় আমলে নিয়ে সেটা সিআইডিকে শুনানি করার জন্য দেয়। সিআইডিরা দীর্ঘদিন শুনানির পর একটা প্রতিবেদন সাবমিট করে চট্টগ্রাম কোর্টে। এই চট্টগ্রাম কোর্টে আজ থেকে এক সপ্তাহ আগে সেটা এদেরকে ওয়ারেন্টের আসামি হিসেবে গণ্য করেছে। তো আমি চাচ্ছি এটাই, আমাদেরকে দীর্ঘদিন ধরে এরা একটা ট্যাগ লাগিয়ে আসতেছে, মানে বিএনপি জামাতের লোকেরা এখানে পরিচয় দিয়ে আমরা ওদের জায়গা দখল করতে যাচ্ছি। কিন্তু আমরা সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমরা জায়গাটা ক্রয় করেছি, ক্রয় করে আমার জায়গায় আমি আসার পরে যে আমাদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে বিভিন্নভাবে ফটিকছড়ির মানুষের মধ্যে একটা প্রোপাগান্ডা ছড়াইছে এরা। তো আমরা আজকে ফটিকছড়িবাসীকে একটা মেসেজ দিতে চাচ্ছি, আমরা বিএনপি কোনো রাজনৈতিক পরিচয় দিয়ে এই জায়গায় আসি নাই, এই জায়গায় ক্রয় করে আমরা এসেছি এবং এই জায়গায় আমরা আমাদের মতো করে ভোগ করব। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ, যারা প্রকৃত অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে প্রকৃত শাস্তি দেওয়া হোক।
আপনাদের মাধ্যমে প্রশাসনের নিকট বিনীত অনুরোধ, উল্লেখিত পলাতক ভূমিদস্যুদের দ্রুত গ্রেপ্তারের পূর্বক যথাযথ শাস্তির ব্যবস্থা আশা করছি।